হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি বোনের বাড়িতে। বোনের মেয়ের আজকে বার্থডে, সেই জন্য এসেছি। আর এই বোনের মেয়ে দেখো কি করছে, এই যে বেলুন দিয়ে মানে এখন সাজানো হচ্ছে, দেওয়ালগুলোতে লাগিয়েছে। আর বাইরে চলো দেখি বাইরে কি হচ্ছে।
এই মশা পড়ছে, এই দেখ।
এই যে বাইরেও দেখো রান্না বান্না হচ্ছে বাইরে।
এইগুলো আনতে গেলি কেন তাই?
এই দেখো বাইরে রান্না হচ্ছে,
এই ওইগুলো তিনশো টাকা ছিল, বাল নিয়ে কোনো বুদ্ধি নাই, বললাম নিচু দোকান থেকে নিয়ে আয়।
কাতলা হয়েছে, এই দেখো দই কাতলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, দই কাতলা হয়ে গেছে। আর এখন জিরা রাইস হবে, এই যে তেজপাতা জলে দিয়েছে।
আর লাগবে জল? আর লাগবে?
আর রান্না করছে হলো আমারই বোন রত্না।
এই জল লাগবে আরো।
এই যে রত্না, একটু হাই বলে দাও।
আরে সব দিন না তো।
ও আচ্ছা,
এই হাই বলে দে।
হাই, এই এক মিনিট, এক মিনিট।
দেখো দই কাতলাটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো
হয়তো হয়তো সবার মতো পারি না, যেটুখানিও পারি সেটুখানি করলাম।
দেখি হাতটা সরা। হুম, আর চিকেনটা আগে হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, আর দই কাতলাটা হলো, আর পনিরটা হবে, আর কি পাঁপড় ভাজা এসব হবে, টুকটাক আরও কিছু হবে। আর সাজানো হচ্ছে একদিকে। এই যে বোনের মেয়ে দেখো বেলুন দিয়ে সাজাচ্ছে,
বাবা নষ্ট হয়ে যাবে, সারাদিন চলতেছে। দশ মিনিট বন্ধ করো।
আর গান চলছিল এতক্ষণ,
Bluetooth mode.
তাই একটু গান বন্ধ।
Paired.
সকাল থেকেই বক্স বাজছে, আর আমি গেছি তখন কটা বাজে, প্রায় তিনটে বাজে। তখন গিয়ে দেখছি সব রেডি হয়ে গেছে রান্না, মানে চিকেনটা তখন হচ্ছিল। আর এই যে বোন দেখছো ওই সব রান্না করেছে, সকালবেলা এসে কেটে কুটে রেখে গেছিলো। আর সাথে আরেক বোন আছে, আর যেই বোনের মেয়ের বার্থডে তো সেই বোন তো বাড়িতে আছেই, তো সবাই মিলে করছে। আর এই মা দেখো ঘরে বাবার হাতে একটু গরম ছেঁক করছে, কেন হাতটা খুব ব্যথা, বাবা নাড়াতে পারছে না, মানে ওই হাতটা ইসে কী বলবো স্ট্রোক হয়েছিল তো হাতটা মানে এখন ব্যায়াম ট্যায়াম সেরকম করছে না, আর সেই জন্য হাতটা খুব ব্যথা হয়েছে, কালকে ঘুমোতে পারেনি, তাই মা একটু চেক করে দিচ্ছে। তা দেখে আবার বাইরের দিকে আসলাম, দেখো এদিকে ভাতের জল মানে ফুটছে। আর রত্না মানে যে রান্না করছে ও আমার বোন, ওর নাম রত্না। আর সামনে ওর কানের সামনে বক্সগুলো বাজছে তো সকাল থেকে, আর মানে ওর কান মানে ঝালাপালা হয়ে গেছে, বিরক্ত হয়ে যাচ্ছে, তাই বলছে বক্সটা একটু বন্ধ করতে। তা আমার বোনের বর আবার কিছুক্ষণ বন্ধ রেখেছিল, তারপরে আবার চালিয়েছে, সেই জন্য ভয়েসটা পরে দিতে হচ্ছে। আর ও রান্না ভালোই পারে জানো তো, মানে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে ওর ছেলের জন্মদিনেও ও রান্না করেছে নিজে, তাও অনেক লোকই হয়েছিল, একশো জনের মতো। আর এখানে এখানেও ষাট সত্তর জন আছে। তো ওই রান্না বান্না করলো, সবাই হাতে হাতে করে দিয়েছে। আর আমি তো গেছি বেলার দিকে, আমি কিছুই করতে পারিনি। তো গিয়ে দেখছি সব রেডি হয়ে গেছে। আর তো ঘরে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে আমি গেছি।
ঘরে চলে আসলাম আবার। দেখো বার্থডে গার্ল সাজাচ্ছে আর ওর বান্ধবী আছে সাথে। এই যে বার্থডে গার্ল একটু দেখাও, এই যে আমার বোনের মেয়ে, দেখে নাও ওর বার্থডে আজকে, রূপসা।
হাই।
আর এই যে ওর বান্ধবী আছে পিয়া, এদিকে তাকা।
হাই।
ওরা দুজনে এই যে সাজাচ্ছে বেলুন দিয়ে, দেখো ঘরে।
উপরে একটা দিতে পারলে ভালো।
ওটাই দিচ্ছিলাম আমি।
ও আচ্ছা,
আর ওই যে বোন ওইদিকে এখন কাজে ব্যস্ত আছে, ও কাজ করতে ওর খুব ভালো লাগছে বলছে।
সবাই ঘাম বেরোচ্ছে শীতকালেও।
বলছে কি কাজ করতে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে কাজ করতে। কালকে রাত তিনটে অবধি ভাবছিলাম কি করবো কি করবো, এত কাজ কি করে হবে, হঠাৎ করে এরকম। যাক ঠিক সবাই মিলে করে নিলাম, হয়ে গেল।
হয়ে গেছে না?
হ্যাঁ
দেখো চারদিকে দেওয়ালের মধ্যে দিয়ে সব বেলুনগুলো লাগিয়েছে, বাইরের বেলুনটা তো আগে লাগিয়েছে দেখেছো।
এ দে মা, কার্লি টেপ কাট, টেপ কাট, টেপ কাট।
এই দেখ কাঁচি দেখেছিস, এতক্ষণ কাঁচি পাচ্ছিলাম না।
আর আর একটু পরে চলে যাব বাড়ি, বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে সাজুগুজু করে আবার আসবো, কেন সব লোকজন আসবে আবার। আর রান্না তো প্রায় হয়েই এসছে।
একদিকে রান্না বান্নার আয়োজন চলছে রাত্রিরে খাওয়া দাওয়ার জন্য, আর একদিকে ঘর সাজানো চলছে, এইদিকে বাসন কোসনও মেজে ফেলেছে কিছুটা, যেগুলো আর লাগবে না। আর আমি দেখো এবার বাড়ির দিকে যাব, প্রায় মানে একটু সন্ধে সন্ধে হয়ে আসছে হালকা হালকা। তো বাড়ির দিকে এখন রওনা দিলাম, বাড়িতে কিছু কাজ আছে, তারপরে আবার পরে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো।